পরিবেশের সঙ্গে উন্নয়নের ভারসাম্য কিভাবে রক্ষা করা যাবে? আধুনিক বিশ্বে এটা একটা বিরাট বড় প্রশ্ন। যেমন রাষ্ট্রের কাছে, তেমনি নাগরিকের কাছে, অর্থনীতির কাছে, সভ্যতার কাছে। একদিকে পরিবেশের শুদ্ধতা না হোক, অন্তত সুস্থতা বজায় রাখতে হবে, যাতে আমি এবং আগামী দিনে আমার পরবর্তী প্রজন্ম বেঁচে বর্তে থাকতে পারে। অন্যদিকে উন্নয়নের একটা প্রবল দাবি রয়েছে, ক্রমাগত ভোগের দাবি। আরো বড় বাড়িতে থাকতে হবে, আরো ভালো গাড়িতে চড়তে হবে, আরো ভালো জীবনযাপন করতে হবে, আরো বেশি ভালো খাবার খেতে হবে, আরো বেশি ভোগ করতে হবে। এই দুইয়ের মধ্যে ভারসাম্য কিভাবে রক্ষিত হবে? এই প্রশ্নের একটা উত্তর সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট গতকাল তার রায় দিয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতি ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে যার কাজ শুরু হয়ে গেছে বা কাজ সমাপ্ত হয়ে গিয়েছে, তাতে হয়তো এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স, অর্থাৎ এই প্রকল্প যে পরিবেশের ক্ষতি করছে না, সেই ছাড়পত্র পাওয়া যায়নি। এরম ক্ষেত্রে সেই প্রকল্পগুলোর কি হবে, এই ছিল বিচার্য বিষয়। তো সুপ্রিম কোর্ট তার রায় বলেছে এই প্রকল্পগুলিতে প্রচুর টাকা বিনিয়োগ হয়ে গিয়েছে, সাধারণ মানুষের এত বেশি অর্থ ডাস্টবিনে ফেলে দেওয়ার মানে হয় না, অতএব পোস্ট ফ্যাক্টো ক্লিয়ারেন্স, অর্থাৎ কিনা নির্মাণ কার্য হয়ে গিয়েছে তারপরে তাদের ছাড়পত্র দেওয়া হবে, এ বিধি সুপ্রিম কোর্ট অনুমোদন করেছে। তিন বিচারপতির ডিভিশন বেঞ্চে একজন অবশ্য একটা ডিসেন্টিং জাজমেন্টও দিয়েছেন, বিচারপতি উজ্জ্বল ভুইয়া। বিচারপতি উজ্জ্বল ভুইয়া, যিনি আবার আরেকটা ডিভিশন বেঞ্চের সদস্য ছিলেন, যেই ডিভিশন বেঞ্চ মে মাসে এর উল্টো রায় দিয়েছিল, অর্থাৎ কিনা পোস্ট ফ্যাক্টো ক্লিয়ারেন্স হবে না, যে কোনো প্রকল্প শুরুর আগেই তার এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স নিতে হবে, যেটা স্বাভাবিক বুদ্ধি বলে, যেটাই হওয়া উচিত। আমরা দেখছি যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, মানে two is to one majority verdict, এটা বিচারপতি বিভি গাভাই প্রধান বিচারপতি এবং আরেকজন বিচারপতি বিনোদ চন্দ্রন, তারা রায় দিয়েছেন যে পোস্ট ফ্যাক্টো ক্লিয়ারেন্স হবে, আর বিচারপতি উজ্জ্বল ভুইয়া ডিসেন্টিং জাজমেন্ট দিয়েছেন। স্বাভাবিকভাবেই তার দেওয়ারই কথা, যেহেতু আগের যে বেঞ্চ এবছর মে মাসে বলেছিল যে পোস্ট ফ্যাক্টো ক্লিয়ারেন্স হবে না, সেই বেঞ্চের তিনি অংশ ছিলেন।
এই দুপক্ষেই আমরা দেখছি যথেষ্ট যুক্তি আছে। বিচারপতি ভুইয়ার যে ডিসেন্টিং জাজমেন্ট, তার যুক্তিটা দাঁড়িয়ে আছে পরিবেশ রক্ষার একেবারে মূল যে যুক্তি তার উপরে। তিনি বলছেন যে পোস্ট ফ্যাক্টো ক্লিয়ারেন্স দেওয়ার অর্থ হচ্ছে পরিবেশ সংক্রান্ত যে বিচারের নীতি, নৈতিকতা, এনভায়রনমেন্টাল জুরিসপ্রুডেন্স বলে যা রয়েছে তার সম্পূর্ণ বিরুদ্ধে। কারণ তার মানে আমি একটা কোনো কিছু কনস্ট্রাকশন করে ফেললাম, তারপর বললাম যে হুজুর ভুল হয়ে গেছে, পয়সা কড়ি দিয়ে মাফ করে দিন, কিন্তু পরিবেশের যা চূড়ান্ত ক্ষতি হয় তা হয়ে গেল। দিল্লির কথা উল্লেখ করে বিচারপতি বিচারপতি উজ্জ্বল ভুইয়া বলেছেন যে প্রতিদিন যে দূষিত বাতাসে দিল্লির মানুষ শ্বাস নিচ্ছে, তার থেকে প্রমাণ যে পরিবেশ, পরিবেশের ক্ষতি এখন কিভাবে প্রত্যক্ষভাবে মানুষের জীবনের উপর এসে পড়েছে। এই বিষয়ে বিন্দুমাত্র ছাড় দেওয়া, যাদের হাতে বেশি টাকা রয়েছে, বড় কর্পোরেট সংস্থা, রাষ্ট্র, সরকার, তাকে বেশি ছাড় দেওয়ার মানে হচ্ছে এই পরিবেশ দূষণ চালিয়ে যাওয়ার ছাড়পত্র দেওয়া। উল্টো দিকে বিচারপতি গাভাই এবং বিচারপতি চন্দ্রন তারা কি বলছেন? তাদের কথারও যুক্তি রয়েছে, একেবারে ফেলনা নয়। তারা বলছেন যে হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে বিনিয়োগ হয়ে গিয়েছে, কোনো ক্ষেত্রে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স নেই বলে সেই কনস্ট্রাকশনটাকে, সেই নির্মাণটাকে পুরোপুরি ভেঙে ফেলে আবার সেটা ক্লিয়ারেন্স নিয়ে তৈরি করা মানে হচ্ছে আসলে দ্বিগুণ দূষণ হবে। সে কথাটা করে ভুল নয়। তারা দুটি উদাহরণ দিয়েছেন। একটা হচ্ছে ভুবনেশ্বরে সরকারের, কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে প্রতিষ্ঠিত AIIMS, All India Institute of Medical Science, সেইটা, কর্ণাটকে বিজয়নগর বিমানবন্দর, এরকম বিশাল বড় বড় প্রকল্প যার সঙ্গে বহু মানুষের স্বার্থ জড়িত সরকারি প্রকল্প, সেগুলোকে ধূলিসাৎ করে ফেলে দিয়ে আবার নতুন করে গড়তে হবে। কতগুলো প্রকল্প এবং কত টাকা? কেন্দ্রীয় সরকারের চব্বিশটা প্রকল্প আট হাজার তিনশো কোটি টাকার মতো, বিভিন্ন রাজ্য সরকারের উনত্রিশটা প্রকল্প প্রকল্প এগারো হাজার দুশো কোটি টাকা মতো, অর্থাৎ কিনা সব মিলিয়ে উনিশ হাজার কোটি টাকার মতো, তার থেকে বেশি টাকার প্রকল্প এবং পঞ্চাশটির বেশি তিপ্পান্নটি প্রকল্প। এইগুলো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার দায় সুপ্রিম কোর্টের উপরে ছিল। সুপ্রিম কোর্ট, আবারও বলছি, বিচারপতিরা নিজের বিবেচনার মতো রায় দিয়েছেন।
এবং দুপক্ষেই যথেষ্ট যুক্তি আছে। কিন্তু পরিবেশের পক্ষে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে এই যে পরিবেশের ক্ষতি কিন্তু একবার হয়ে গেলে তার পূরণ করা যায় না। একটা বড় গাছ যা বহু মানুষকে বেঁচে থাকার মতো অক্সিজেন যোগায়, তৈরি হতে পঞ্চাশ ষাট বছর লাগে, কেটে ফেলতে এক ঘন্টা লাগে। একটা নদীর গতিপথ তৈরি হতে কোটি বছর লাগে, বাঁধ দিয়ে তাকে হত্যা করতে মাত্র কয়েক বছর লাগে। যদি বড় বড় সংস্থাকে ছাড় দেওয়া হয় এই জন্য যে তারা টাকা বিনিয়োগ করে ফেলেছে, অতএব পেনাল্টি দিয়ে, জরিমানা দিয়ে তারা ছাড় পেয়ে যাবে, তবে আমার আপনার মতো নগণ্য মানুষ কি দোষ করেছে? আমাদের যেখানে বাড়িতে দুটো তলা তোলার কথা, আমরা তিনটে তলা চারটে তলা তুলে ফেলছি, পুরসভা এসে কখনো ভেঙে দিচ্ছে। আমি যদি বিজেপি শাসিত রাজ্যে মুসলমান নাগরিক হই, আমার বাড়ি ভেঙে দেওয়ার সম্ভাবনা বেশি। এগুলো কেন হচ্ছে? এখানে কি কোথাও বড় প্রতিষ্ঠান, কর্পোরেট সংস্থা, সরকার তাদের অধিকারের সঙ্গে, তাদের কর্তব্যের সঙ্গে নাগরিককে আলাদা করে ফেলা হলো না? সাধারণ নাগরিকের অধিকার তো সমানই হওয়ার কথা। আর একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে সরকার কি চায়, মনে রাখা দরকার। এই যে মামলার কথা আমরা বলছি, এতে কিন্তু স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষে সওয়াল করেছেন ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা, যাকে বলা যেতে পারে কেন্দ্রীয় সরকারের, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের প্রধান আইনজীবী, রাষ্ট্রের প্রধান আইনজীবী, তিনি কেন্দ্রীয় সরকারের পক্ষে সওয়াল করেছেন। আর কর্ণাটক গভর্নমেন্টের পক্ষে কে সওয়াল করেছেন? কপিল সিবাল, যিনি প্রায়শই সরকারের বিরুদ্ধে নাগরিকের পক্ষে সওয়াল করে থাকেন। অর্থাৎ কিনা এই অতি বৃহৎ স্বার্থ রক্ষার ক্ষেত্রে, অতি বৃহৎ শিল্পগোষ্ঠী রাষ্ট্রের স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা দেখলাম দেশের দুজন শীর্ষ আইনজীবী, সাধারণত যারা দুজন দুপক্ষে থাকেন, তারা একই পক্ষে সওয়াল করেছেন। তারা সওয়াল করেছেন পোস্ট ফ্যাক্টো অথরাইজেশনের পক্ষে, কনস্ট্রাকশন হয়ে গেছে, তারপর পেনাল্টি দিয়ে তাকে রেগুলারাইজ করে দেওয়া, তাকে নিয়মিত করে দেওয়া পক্ষে। বুঝতে অসুবিধা হয় না যে পরিবেশের পক্ষে দাঁড়ানোর জন্য, বড় উকিল দাঁড় করানোর জন্য যে পয়সা দরকার, তা পরিবেশ প্রেমীদের পক্ষে নেই।
একটা কথা বলা হয়ে থাকে যে একটা দেশের গণতন্ত্র কতটা মজবুত, আমার কথা নয়, বড় বড় চিন্তাবিদরা বলেছেন একটা দেশের গণতন্ত্র কতটা মজবুত তা দুটো দুটো লক্ষণ থেকে বোঝা যায়। এক, সে দেশের সংবাদ মাধ্যম, প্রেস, মিডিয়া, তারা সরকারের সমালোচনা করে কিনা, এবং দুই, সে দেশের জুডিশিয়ারি, বিচার ব্যবস্থা সরকারের বিরুদ্ধে রায় দেয় কিনা। মিডিয়ার কথা আমরা জানি, মিডিয়া এখন সরকারের বশংবদ। বড় মিডিয়া হাউস বলতে যারা বোঝায় তারা সরকারের পদলেহী, সরকার যা বলে তারা তাই করে, তারা সরকারের সমালোচনা করে না, তারা বিরোধী দলের সমালোচনা করে এমনভাবে যেন তারা সরকার পক্ষের হয়ে রাজনীতির সওয়াল করতে নেমেছেন। সেটা আমরা তো দেখি। বিচার বিভাগের ক্ষেত্রেও কিন্তু দেখছি বড় বড় গুরুত্বপূর্ণ মামলায় সরকারের বিরুদ্ধে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় যাচ্ছে না ইদানিংকালে। বাবরি মসজিদ মামলায় আমরা দেখেছি সরকার যা চেয়েছিল, পথ নানা চোখ মুখ কার্যত রুদ্ধ করে রেখে এমন একটা রায় দেওয়া হয়েছে যে রায় সরকারের পছন্দ। ইলেকট্রাল বন্ডের মামলা, দৃশ্যতেই প্রকাশ্যতেই দুর্নীতি হচ্ছিল, সবাই বলছিলেন এদেশে গণতন্ত্রের পক্ষে যারা, তারা সবাই বলছিলেন যে বিজেপি সরকার এসে এমন একটা ব্যবস্থা করেছে তাতে কর্পোরেট সংস্থার থেকে শুধু তারাই পয়সা পাবে। তারা পেয়েছে, তৃণমূল কংগ্রেসের মতো পশ্চিমবঙ্গের শাসক দলও পেয়েছে, অন্য দলও পেয়েছে, কিন্তু এটা দৃশ্যতই অন্যায় ব্যবস্থা। সুপ্রিম কোর্ট বহু বছর সে ব্যবস্থা চলার পর তাকে বাতিল করেছে, কিন্তু তার থেকে সুবিধাভোগীদের কোনো শাস্তি দেয়নি। আজকে পশ্চিমবঙ্গে Special Intensive Revision of Electoral Roll হচ্ছে, ভোটার তালিকার নিবিড় সার্বিক সংশোধন হচ্ছে। সে প্রসঙ্গে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার কথা বারবার আসছে। এই আইনের সুযোগ নিয়ে নাগরিক নাগরিকত্ব কেউ গ্রহণ করবেন কি করবেন না, করলে তার সুবিধা হবে কি হবে না, অনেক কিছু চর্চা হচ্ছে। এই আইনটা যে ছ বছর আগে প্রণীত, তাকে চ্যালেঞ্জ করে মামলা সুপ্রিম কোর্টে আজকেও ঝুলে আছে, তার তো ফয়সালা হয়নি। এই আইনটা আমাদের দেশের সংবিধানের মূল ভাবনার পরিপন্থী। এই আইনটা যেটা মূলত কি বলে, মূলত বলে আমাদের প্রতিবেশী মুসলিম প্রধান দেশ থেকে অমুসলিমরা যদি ধর্মের কারণে বিতাড়িত হয়ে আসেন তাহলে তারা নাগরিকত্ব পাবেন। আমাদের দেশের কোনো আইন কোথাও নেই, সংবিধানে কোথাও নেই ধর্মের ভিত্তিতে নাগরিকের মধ্যে বিভাজন করা যায়।
উল্টোটা লেখা আছে, ধর্মের ভিত্তিতে নাগরিকদের মধ্যে মানুষে মানুষের বিভাজন করা যায় না। এই যে আইনটার মূল ভাবনাটাকে চ্যালেঞ্জ করে যে মামলা সুপ্রিম কোর্টে আজও ঝুলে আছে। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারার প্রয়োগ রদ করা, সে মামলা বহুদিন পরে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে তা শেষ পর্যন্ত সরকারের বিপক্ষে যায়নি, সরকারের পক্ষেই গিয়েছে। মিডিয়া সরকারের সমর্থক, দেশের শীর্ষ আদালতে সরকারের বিরুদ্ধে রায় হয় না, বড় বড় মামলায় সাধারণত রায় হয় না, আমরা যা দেখছি। তারপরেও আমরা নিশ্চয়ই বলবো গণতন্ত্রের জয় হোক, কারণ প্রকৃত গণতন্ত্রই একমাত্র আমাদের বাঁচাতে পারে। আমরা আশা করব যে উদাহরণগুলো দিলাম, যে কথাগুলো দিলাম, বললাম, সেগুলো ব্যতিক্রম হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আমাদের দেশের শীর্ষ আদালত, বিচার ব্যবস্থা যে দৃঢ় পথে তারা চলেছে, যে ঋজু পথে, যে ন্যায়নিষ্ঠ পথে তারা চলেছে স্বাধীনতার পর থেকে বহু দশক ধরে, তার বিচ্যুতি মাত্র গত কয়েক বছরের। সে দৃঢ়, ঋজু, ন্যায়নিষ্ঠ পথে আমাদের বিচার ব্যবস্থা চলবে এবং তা নাগরিকের সহায়ক হবে, এই প্রার্থনা তথা আবেদন জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।